আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম নতুন কিছু। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতের কাছে কিন্তু চারটা ব্যাকপ্যাক রয়েছে। আর বর্তমানে কিন্তু এই ব্যাকপ্যাকগুলো কিন্তু অনেক চাহিদা, যা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। যেমন যারা কলেজে পড়ে, তারপরে স্কুলে পড়ে, তারপরে আপনার যে কোনো ইতেই পড়ে বা কাপড় চোপড় নিয়ে যায়, তো এই ধরনের একটি ব্যাগ কিন্তু আবার যারা রয়েছেন তাদের কিন্তু খুবই প্রয়োজন। আর আমাদের প্রোডাক্টগুলো দেখবেন, আমাদের প্রোডাক্টগুলোর আউটলুক দেখবেন এবং পিছনের কাজ দেখবেন, সবচাইতে উন্নত কোয়ালিটি আমরা দিয়ে থাকি আমাদের শোরুম থেকে। তো আপনারা জানেন যে Altaf Bin Monir Bag Gallery কিন্তু সবসময় কিন্তু নিত্য নতুন ধারা, কিন্তু চিন্তাধারা। তো আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আউটলুক পাবেন বাজার থেকে একেবারে ভিন্ন, এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে ইউনিক। আর আরেকটি কথা, বাজারে সবচাইতে কম দামে কিন্তু ভালো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে। তো দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, খুব চমৎকার একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটার ভিতর কিন্তু আপনার কালার রয়েছে, খুব চমৎকার চমৎকার চারটি কালার রয়েছে। দেখেন এই যে প্রোডাক্টগুলো দেখেন, খুব চমৎকার কালার। তারপরে দেখেন এটা রয়েছে কালো কালার, সবচাইতে সুন্দর একটি কালার, এই যে কালো কালার। তারপরে রয়েছে আপনার অ্যাশ কালার। তো এই ধরনের প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের শোরুম আপনারা অবশ্যই ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানাটা হলো ঢাকা চকবাজার, একেবারে মেন পয়েন্ট মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট 2-তে আসলেই পেয়ে যাবেন Altaf Bin Monir Bag Gallery. ধন্যবাদ, ভালো থাকবেন।